ওয়েল, তো রাত পোহালেই ভারতীয় টিমের জন্য একটা do or die match অপেক্ষা করে রয়েছে। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ সিঙ্গাপুরের সাথে। তো সেই ম্যাচটা নিয়ে কথা বলবো, প্রতিটা প্লেয়ার ধরে ধরে পজিশন ওয়াইজ আমি কথা বলবো, আর তার সাথে কথা বলবো যে কোচের ট্যাকটিক্স কালকে কি হতে চলেছে আর কি মেন্টালিটি রাখা উচিত প্লেয়ারদের, যে কালকের ম্যাচটা জিতে আমরা অ্যাটলিস্ট নিজেদের হোপটা বজায় রাখতে পারি যে আমরাও কোয়ালিফাই করতে পারি। তো চলো বেশি লেন্দি করবো না ভিডিওটা, ভিডিওটা 10 থেকে 12 মিনিটের হবে, খুব একটা লেন্দি ভিডিও দেখতে ভালো লাগে না। আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, প্রথমবার যদি চ্যানেলে এসে থাকো একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইবটা করো না, একটু সাবস্ক্রাইবটা করে দাও। আমি কিন্তু রেগুলার এরকম ভিডিও নিয়ে আসতে থাকি, আর এরকম ভিডিও যদি পছন্দ করে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটুখানি লাইক করে দাও, আমার মোটিভেশনের জন্য, আমার ভালো লাগে। আর তো চলো কালকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান কিন্তু রেড কার্ড খেয়েছিল আগের ম্যাচে, তো কালকের ম্যাচের জন্য সন্দেশ ঝিঙ্গান প্লেইং ইলেভেনে থাকবে না, ঠিক আছে? তো তার জায়গায় কে খেলে, তো চলো এবার ডিসকাস করি টিমটাকে নিয়ে। দেখো গুরপ্রীত সিং সান্ধু কিন্তু আমাদের গোলকিপারে থাকবে। গুরপ্রীতের জায়গা কেউ নেওয়ার মতন আপাতত ভারতীয় টিমে কোনো প্লেয়ার নেই। তো গুরপ্রীত যেরকম ফর্মে রয়েছে, গুরপ্রীত ছাড়া কোনো অপশনও নেই। তো গুরপ্রীত রাইট ব্যাক অপশানে আমাদের রাহুল বেকে যথেষ্ট ভালো খেলেছে, সিনিয়র প্লেয়ার, ভালো খেলে, অসুবিধা নেই। লেফট ব্যাক পজিশনে তোমার মোহাম্মদ ওয়াইজ খেলবে আগের দিনের মতনই। তারপরে হচ্ছে সব থেকে বড় বিষয় যেটা সেন্টার ব্যাক পজিশনটা, সেখানে আনোয়ার আলী তো খেলবে, আনোয়ার আলীর সাথে কে খেলবে, ঠিক আছে? অপশান দেখো কি কি রয়েছে। অপশান রয়েছে কালকে ডেবিউ হতে পারে পরমবীরের, পরমবীরকে যদি কালকে টিমে নেওয়া হয় তাহলে পরমবীরের কালকে ডেবিউ হতে পারে, পরমবীর অপশন রয়েছে। সেন্টার ব্যাক পজিশনে অপশন রয়েছে নিখিল প্রভু, ঠিক আছে? নিখিল প্রভু কিন্তু সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে। আর হিমমাঙ্গা রালতে কালকে খেলতে পারে, কালকে খেলাতে পারে যদি চায় তো। আর দীপক টাংরেও কিন্তু একটা অপশন রয়েছে সেন্টার ব্যাকে, কারণ দীপক টাংরেও অ্যাজ এ সেন্টার ব্যাক খেলতে পারে, আমরা কিন্তু দেখেছি চেন্নাই এফসি জার্সিতে। তো কালকে এইখানটা আমার যতদূর মনে হয় পরমবীরকে কালকে যদি খেলায়, আনোয়ারের সাথে যদি পরমবীরকে খেলায়, তাহলে নিখিল প্রভু অ্যাজ ইউজুয়াল ডিফেন্সিভ মিডফিল্ডারেই খেলবে। বা যদি পরমবীরকে না খেলিয়ে নিখিল প্রভুকে কালকে সেন্টার ব্যাকে খেলায়, তাহলে আমরা কিন্তু শুরু থেকে কালকে ইউজ হতে দেখতে পারি দীপক টাংরিকে, ঠিক আছে? দীপক টাংরিকে কালকে আমরা শুরু থেকে দেখতে পারি যদি নিখিল প্রভু সেন্টার ব্যাক পজিশনে আসে। আচ্ছা, ডিফেন্সিভ মিডফিল্ডার আর সেন্টার ব্যাকের পজিশনটা তো হয়ে গেল। তারপরে আসি অ্যাটাকিং মিডে যে জায়গাটা, যেটা ন্যাচারালি আগের ম্যাচে খেলিয়েছিল মাকার্টন লুইসকে, তো মাকার্টন লুইসকেও খেলাতে পারে সে কিন্তু। দেখো মাকার্টন লুইস কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারেও খেলতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডারেও খেলতে পারে, আবার অ্যাটাকিং মিডফিল্ডারেও খেলতে পারে। নিখিল প্রভুর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে নিখিল প্রভু কালকে সেন্টার ব্যাকেও খেলতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডারেও খেলতে পারে, আবার সেন্ট্রাল মিডফিল্ডারেও খেলতে পারে। যদি কোচ এরকম করে যে পরমবীরকে সেন্টার ব্যাক খেলাচ্ছে, দীপক টাংরিকে ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলাচ্ছে, আর নিখিল প্রভুকে তোমার সেন্ট্রাল মিডফিল্ডারেও খেলাতে পারে, এরকম করতেও পারে। আমার যতদূর মনে হয় সেটা করবে না, আমার মনে হয় নিখিল প্রভুকেই কালকে খেলাবে হয়তো সেন্টার ব্যাক পজিশনে।
সেই ক্ষেত্রে কিন্তু দীপক টাংরি অলরেডি টিমে চলে আসবে, ঠিক আছে। আর মাকার্টন লুইসকে যদি খেলায় অ্যাটাকিং মিডে, তাহলে মাকার্টন লুইসকে খেলাবে অ্যাটাকিং মিডে, বা তার পরিবর্তে হিসাবে ব্রেন্ডন রয়েছে, মাহেশ রয়েছে, সাহাল আব্দুল সামাদ রয়েছে। কোচ যদি চায় সাহাল আব্দুল সামাদকে তোমার সাবস্টিটিউট ইউজ করতে, তাহলে কিন্তু ব্রেন্ডনের মতন প্লেয়ার, যথেষ্ট কোয়ালিটিফুল প্লেয়ার কিন্তু বাইরে বসে রয়েছে, মাহেশের মতন প্লেয়ার বাইরে বসে রয়েছে, তো আমরা কিন্তু তাদের ইউজ হতে দেখতে পারি। আর দুটো উইংয়ে আমার ছাংতে আর লিস্টন কোলাসো। লিস্টন কোলাসোকে নিয়ে কোনো কথা হবে না, আগের ম্যাচে দুর্দান্ত খেলেছে, বাদিক থেকে প্রেশারটা সেই নিয়েই রেখেছিল। লিস্টনের স্পিড আছে, লিস্টনের ড্রিবলিং ক্ষমতা অনেক ভালো, তো লিস্টনকে যখন ফাউলগুলো করে, সেই যে সেট পিসগুলো পায় ইন্ডিয়া, সেই ক্ষেত্রে কিন্তু খুব মানে একটা ভালো চান্স তৈরি হয়ে যায়, কারণ বক্সের ঠিক বাইরেই কিন্তু ওকে ফাউলগুলো করা হয় ওর শুধুমাত্র ড্রিবলিং পাওয়ারের জন্য। তারপরে হচ্ছে লালিয়ানজুয়ালা সাংতে আমাদের রাইট উইং থেকে খেলবে, তার পরিবর্তে হিসাবে আসবে কিন্তু উদান্তা সিং, উদান্তাকে হয়তো সাবস্টিটিউটে ইউজ করবে, ছাংতে শুরু থেকে থাকবে। এবার কথা বলি আমাদের সেন্টার ফরওয়ার্ড অপশনটা নিয়ে, যেটা হচ্ছে জানি না কি করবে। সুনীল ছেত্রীকে আগের ম্যাচে খেলিয়েছে, রহিম আলীকে সাবস্টিটিউটে নামিয়েছে। আমি নিজে পার্সোনালি চাইছি সুনীল ছেত্রী কালকে যাতে না খেলে, ঠিক আছে, সেইখানে যাতে বিক্রম প্রতাপের মতন ইয়াং প্লেয়ার যাতে আসে, বা রহিম আলীকেও শুরু থেকে ইউজ করতে পারে। দেখো, ছেত্রীকে খেলালে কোনো অসুবিধা নেই, কোচ চাইলে ছেত্রীকে খেলাতে পারে, কিন্তু ওই যে প্রতিটা ভিডিওতে আমি একটাই কথা বলি যে সুনীল ছেত্রীর মধ্যে সেই খিদেটা আর নেই, ঠিক আছে। ওর এজ এখন যা হয়ে দাঁড়িয়েছে, ও যা নিজের লাইফে যা যা অ্যাচিভমেন্ট ছিল সেগুলো অ্যাচিভ করেছে, যে জিনিসগুলো, তো ওর মধ্যে সেই গোল করার খিদেটা আর নেই। অলরেডি তো সে ফিনিশের রাস্তায় হয়ে তো গেছিল ফিনিশ, তাকে জোর করে ডেকে এনেছে সেটা অন্য বিষয়। তো সুনীল ছেত্রী আমার যতদূর মনে হয় কালকে সুনীল ছেত্রীকেই খেলাবে, কারণ খালিদ জামিল কিন্তু যথেষ্ট আনপ্রেডিক্টেবল, আমরা সবাই জানি, আর সে কিন্তু এক্সপিরিয়েন্সের দাম দেয়, তো সেই ক্ষেত্রে হয়তো সুনীল ছেত্রীকে খেলাবে, কিন্তু রহিম আলী বা বিক্রম প্রতাপকে যদি শুরু থেকে ইউজ করে তাহলে কিন্তু আমার বেশি ভালো হয় এটা মনে হয়। আর আরেকটা জিনিস করতে পারে সেটা হচ্ছে মাহেশ, ঠিক আছে, মাহেশকে কিন্তু খেলাতে হবে, কারণ মাহেশ যেরকম প্লেয়ার সব এই স্কোয়াডের মধ্যে, ঠিক আছে, এই স্কোয়াডের মধ্যে সব থেকে বেস্ট প্লেয়ার যদি হয়ে থাকে, যেটা পায়ে বল আলা বা তোমার হচ্ছে পজিশন ধরে রাখা বা বল কন্ট্রোল ধরে রাখার যে ক্ষমতা, সেই কোনো একটা প্লেয়ার যদি হয়ে থাকে সেটা কিন্তু তোমার মাহেশের, একমাত্র মাহেশ, ঠিক আছে। মাহেশের হোল্ডিং ক্ষমতা এত ভালো, এত সুন্দর বলের সাথে থাকতে পারে, সেই মাহেশকে কিন্তু রাখতে হবে। মাহেশকে কার জায়গায় খেলাতে পারে, দুটো উইংয়েও খেলাতে পারে, ঠিক আছে। লিস্টন বা ছাংতের এরকম আমরা দেখি যে প্লেয়ার সুইচ করে, সেই রকম সুইচ করে কিন্তু মাহেশ আমাদের উইংয়েও খেলতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আমরা বেনিফিশিয়াল হব। বা যদি সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলায়, অ্যাটাকিং মিডফিল্ডারে খেলায়, সেটাও মাহেশের জন্য ভালো, ঠিক আছে। তো দেখো এই হতে পারে হচ্ছে ভারতের প্লেইং 11 বলে নিলাম। এবার যেটা কথা বলি সেটা হচ্ছে তোমার কোচের ট্যাকটিক্স আর প্লেয়ারদের মেন্টালিটি।
ট্যাকটিক্সের কথা যদি বলি, দেখো কালকের ম্যাচটা অ্যাটাক তো করতেই হবে, ঠিক আছে? কারণ কালকের ম্যাচটা do or die match, আমাদের ড্র করলে কিন্তু চলবে না। আমরা যদি ড্র করে আসি তাহলে কিন্তু মোটামুটি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের আমাদের জার্নি কালকের মতোই শেষ হয়ে যাবে। তো ড্রতে তো আমাদের চলবে না, আমাদের কিন্তু কালকের ম্যাচটা জিততে হবে, সে যে করেই হোক না কেন, ঠিক আছে? সেটা লং বল দিয়ে গোল করে হোক না কেন, বা ফিল্ড গোল হোক না কেন, পেনাল্টি হোক না কেন, যেইভাবেই গোল হোক না কেন, আমাদের গোলটা দরকার, ঠিক আছে? গোলটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ম্যাচ তো আমরা জিততে পারবো না, হয়তো জোর হলে আমরা ড্র করতে পারি, এই হচ্ছে হতে পারে। তো আমাদের কিন্তু কালকে ম্যাচটা জিততে হবে, এইরকম মেন্টালিটি নিয়ে কিন্তু কালকে প্লেয়ারদের নামতে হবে যে আমাদের ম্যাচটা আজকে জিতে ফিরতে হবে। ঘরের মাঠে খেলা, প্রথম কথা গোয়ার মাঠে খেলা, জওহরলাল নেহরু স্টেডিয়াম, আমাদের গোয়ার মাঠে খেলা, গোয়ার আমাদের দেশের দর্শকের সামনে খেলা, তো যথেষ্ট একটা পজিটিভ ভাইব নিয়ে তো ইন্ডিয়া টিম কালকে নামবেই। আর প্লেয়ারদের মেন্টালিটি এরকমই রাখা উচিত যে আমরা কিন্তু জিতে ফিরবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আগের ম্যাচের মতন যেন ছন্নছাড়া ফুটবলটা সেই না হয়, ঠিক আছে? প্লেয়ারদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ, প্লেয়ারদের মধ্যে ইনডিসিপ্লিনের একটা ভাব, ঠিক আছে, গ্যাপ ফিল না করা, এই জিনিসগুলো যাতে এইবার এই ভুলটা না করে। কারণ দেখো এইখানে কিন্তু পরীক্ষা নিরীক্ষার জায়গাটা আর নেই এই ম্যাচে, ঠিক আছে? এই ম্যাচে যেটা হবে এটা ফাইনাল এক্সামের মতন, এইখানে যদি ফেল করে যাও দেন আর পরের যে ম্যাচটার দুখানা ম্যাচ রয়েছে সেই ম্যাচ খেলা না খেলা দুটোর মধ্যেই সমান। এই ম্যাচটা আমাদের জিততে হবে। তো জেতার জন্য কি করতে হবে? জেতার জন্য কিন্তু গোল করতে হবে, ঠিক আছে? মাইনাসে তো আর গোল কাউন্ট হয় না যে আমরা একটাও গোল করবো না, সিঙ্গাপুর মাইনাসে চলে যাবে, ওরকম তো আর হয় না। জিততে হলে কিন্তু কালকে গোল করতে হবে। তো এই মেন্টালিটি নিয়ে কালকে নামা উচিত। আর খালিদ জামিলও এই জিনিসটা জানে, ঠিক আছে, জানে। এবার আগের দিন ডিফেন্সিভ ফুটবল খেলেছে, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু কালকে কিন্তু আমাদের অ্যাটাক করতে হবে, আর অ্যাটাক করে আমাদের কিন্তু ম্যাচটা জিততে হবে। তো কোয়ালিফিকেশনের কথা যদি আমি বলি, তো কালকে যদি ম্যাচটা জেতে, ঠিক আছে, কালকের ম্যাচটা আগে জিততে হবে, কোয়ালিফিকেশন তো অনেক পরে, তারপরেও বাংলাদেশের সাথে ম্যাচ জিততে হবে, তারপরেও তোমার হংকংয়ের সাথে ম্যাচ জিততে হবে। তো কালকের ম্যাচটা তো আগে জিতুক, কোয়ালিফিকেশনের কথা তো পরে আসছে। কালকে কিরকম পারফরমেন্স করে ইন্ডিয়া টিম, তো সেই হিসাবে কিন্তু পরের যেই ম্যাচগুলো রয়েছে সেইগুলোর উপরে নয় কথা বলা যায় পরে। তো চলো বেশি ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি লাইক করে দিও, চ্যানেলটায় প্রথমবার এসে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট।